আপনি যদি একবেলা মহারাজার মতো ভেটকি মাছের পাতুরি, সরষে ইলিশ, পাহাড়ি মোরগ যদি খেতে চান তাহলে আপনাকে চলে যেতে হবে কক্সবাজারের পালংকিতে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেহেতু আমরা কক্সবাজারে আছি আর একবেলা পালংকিতে খাবো না সেটা কি করে হয়। আর এই পালংকি দুটা শাখা শাখা আছে, একটা ইনানি বিচ আর একটা হচ্ছে ডলফিনের মোড় কক্সবাজারে। তো আমরা মানে রাত্রে ডিনার করার জন্য পালংকিতে চলে গেলাম। খুব সুন্দর স্পেসটা, খুবই সুন্দর, একদম রাজা বাদশাদের যেরকম মানে পুরোনো আগের দিনে বাড়ি ছিল, ডেকোরেশনগুলো খুবই সুন্দর, মানে অনেক খুব সুন্দর আর কি, খুব ভালো লাগছিল। আর মানে দেখুন মানে স্পেসটা খুবই বড়। আর এখানে আপনারা নান গ্রিলের সাইডে পাবেন কাচ্চি বিরিয়ানি থেকে ধরে বাঙালি খাবার, তারপর ইন্ডিয়ান খাবার, প্লাস আপনি চাইনিজ আইটেম সব কিছুই পাবেন এই পালংকিতে। তো আমি পালংকির খুব রিভিউ দেখি অলওয়েজ, যে এখানে সবাই গিয়ে অনেক সুন্দর সুন্দর রিভিউ দেয়। তো সেজন্য যেহেতু আমরা কক্সবাজারে আসছি তো পালংকিতে এটা মিস করি কীভাবে রাত্রে ডিনারটা। তো আমরা একদম যারা যারা গিয়েছিলাম সবাই একদম চলে গেলাম পালংকিতে খাওয়ার জন্য। তো আমরা মানে খুব মানে বেছে বেছে খাবারগুলো অর্ডার দিচ্ছিলাম, কী কী অর্ডার দেবো আর কি চিন্তা করতেছিলাম। তারপর একটা সর্ষের পাতুরি দিয়েছিলাম, প্লাস দিয়েছিলাম সর্ষের ইলিশ মাছ যেটা, আর পাহাড়ি মোরগ আর ডাল ভাত, এগুলো আর কি অর্ডার দিছি। তো ইতিমধ্যে আমাদের খাবারগুলো একদম সার্ভ করে দেওয়া হয়েছে, একদম গরম গরম টাইপের। দেখুন সর্ষে যে পাতুরিটা সেটা কতটা ইয়ামি আর সুন্দর। তো আমি সব সময় আর কি আমার ইচ্ছে ছিল যে আমি কক্সবাজারে গেলে এই পালংকির যে ভেটকি পাতুরি, ঠিক আছে, যে ভেটকি পাতুরিটা হয় সে আর কি সেটা খাবো। তো আমার খুব অনেক দিনের ইচ্ছে ছিল, তো এই কারণে কক্সবাজার যাওয়ার পর পর আমরা এই রেস্টুরেন্টে আর কি ঢুকি খাবার দাবার আর খাওয়ার জন্য। তো মোটামুটি ভালোই লাগছে। তো ইটার সর্ষে ভেটকি, হ্যাঁ ভেটকি পাতুরির প্রাইসটা ছিল চারশো টাকা, আর ইলিশ মাছের প্রাইসটা ছিল ছয়শো বিশ টাকা, আর পাহাড়ি মোরগ এটার প্রাইস মেবি চারশো বা সাড়ে চারশো টাকা এরকমই হবে। তো প্রচুর পরিমাণ ক্ষুধা লাগছিলো, কারণ সারাদিন অনেক ঘোরাঘুরি করছি, হাঁটাহাঁটি আর কি করছি। এই কারণে আর কি যাওয়ার সাথে সাথে যখন গরম গরম খাবারগুলো দেয় একদম গরম গরম মানে খাইতেছিলাম, খুবই ভালো লাগতেছিলো আর কি, মানে একটু স্মোকি ফ্লেভার আসতেছিলো পাতুরি থেকে, খুব ভালো লাগতেছিলো। আর অনেকগুলা খাবার ভাত টাত নিয়ে নিছি যাতে একদম পেট ভরে খেয়ে খেতে পারি আর কি, এনার্জি লাগবে, ঠিক না? কারণ কক্সবাজারে ঘুরতে হলে এনার্জি লাগে, কারণ প্রচুর পরিমাণ হাঁটতে হয়। তো এদিক দিয়ে আমি আবিদকে খাইয়ে দিচ্ছিলাম, আপনাদের ভাইও আর কি আজানকে খাইয়ে দিচ্ছিল।
আবিদ নিজে নিজে খেতে চাচ্ছিল না, তো আপনাদের ভাইয়ার জন্য আর কি, ও তো মাছ টাছ আর কি ওরভাবে খায় না, সেজন্য ওর জন্য আর কি পাহাড়ি যে মোরগটা সেটা আর কি অর্ডার দেওয়া হয়েছে। ও ওইটা দিয়ে খাচ্ছিলো, বলতেছিল না খাবারটা ভালোই। দেন আমার কাছেও মানে মোটামুটি সব খাবারগুলো ভালো লাগছে। তো ইলিশ মাছটাও নিলাম। ইলিশ মাছটা মানে সাইজটা একদম মানে পাতলা টাইপের ছিল, ঠিক আছে, সাইজটা বড় হলেও মানে চারপাশে একদম পাতলা ছিল, একটু ভারী হলেও আমার কাছে হয়তো ভালো লাগতো, বাট টেস্ট is good, মানে খুব মজা লাগছিলো খাবারগুলো। তো আমি প্রচুর পরিমাণ রিভিউ দেখি সবসময়, এই কারণে আসলে আমার খুব ইচ্ছে ছিল আমি যখনই কক্সবাজার যাব তখনই খাবো। তো আবিদকেও খাওয়াই দিলাম, ও দেখলাম যে খেলো, বললো যে না ভালো লাগছে ওর কাছেও, তো ওকেও আমি খাইয়ে দিচ্ছিলাম। বা আবার ও নিজে নিজেও খাওয়ার চেষ্টা করছিল, আমিও খাইয়ে দিচ্ছিলাম, যেহেতু ছোটো মানুষ ও ওইভাবে খেতে পারে না, আমরা আর কি এই দুজনেই আর কি দুই ছেলেকে খাইয়ে দিই। যাই হোক, খাবারগুলো খুবই মজা লাগছিল। আর ওনারা কি সাথে সাথে ফ্রেশ যখন আপনি অর্ডার করবেন তখন সাথে সাথে ফ্রেশ বানিয়ে রান্না করে দেয় আর কি, সেজন্য আসলে আর কি খেতে আরও বেশি ভালো লাগে। আর এখানে অনেক আইটেম আছে, আপনারা যখন মেনু কার্ডটা দেখবেন জাস্ট অবাক হয়ে যাবেন। তারপর মানে আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনারা আসলে এখানে খাবারগুলো অর্ডার করে খেতে পারেন। খাবারগুলো আসলে খুব ভালো লাগছে। তো আমি প্রত্যেকবার মানে যতবার আর কি নলা দিচ্ছিলাম খাবারের ভাতের, আসলে খুব ভালো লাগতেছিলো খেতে। এরকম আসলে সচরাচর হয় না, কিন্তু এখানকার খাবারগুলো আসলে খুব ভালো। বাট কোয়ান্টিটির পরিমাণটা একটু খুব কম থাকে, বাট খাবারগুলো একদম ফ্রেশ থাকে আর খুবই মজা থাকে। আর আসলে ফ্রেশ খাবার না হলে না কখনোই ভালো লাগে না। ফ্রেশ খাবারের আসলে মজাই একদম আলাদা থাকে। যে কোনো খাবার আপনি খান না কেন, যদি সেটা যদি ফ্রেশ হয় আর সাথে সাথে যদি মেক করে দেয়, সে খাবারটা আসলে অনেক বেশি মজা লাগে। আর আমি আমার খুব ইচ্ছে ছিল যে আমি এই ভেটকি পাতুরিটা খাবো। তো ইন্ডিয়ান আমি প্রায় ব্লগে দেখি মানুষ ভেটকি পাতুরি খায়, তো ওইটা দেখতে দেখতে আমার খুব ইচ্ছে ছিল যদি কখন আমি কক্সবাজারে যাই তখন আসলে এই ভেটকি পাতুরিটা আমি ট্রাই করব। তারপর সাথে ডালটাও ট্রাই করেছিলাম লেবু চিপে, খুবই মজা লাগছে। আসলে কি বলবো, আসলে ভাষা বলে আর হয়তো বোঝাতে পারতেছি না, বাট খাবারগুলো প্রত্যেকটা খাবার আমার কাছে মোটামুটি খুবই ভালো লাগছে, বাট প্রাইসটা একটু বেশি। তো যারা এফোর্ড করতে পারবেন তারাই ওইখানে যাবেন, কারণ কোয়ান্টিটিটা খুব কম দেয়, তো সেজন্যই বললাম। বাট খাবারগুলো মোটামুটি ভালোই লাগছে আমার কাছে। তো এখন ডাল দিয়ে মেখে মেখে খাচ্ছিলাম, জাস্ট মানে খুব ভালো লাগতেছিল। তো এগুলো খাওয়ার পরে দেখলাম যে পেট টেট একদম ভরে গেছে। তো আপনাদের ভাই জিজ্ঞেস করতেছিল যে আরও কোনো ডেজার্ট আইটেম বা কোনো কিছু নিব কি না, বাট বাহিরে এত পরিমাণ খাওয়া হয়েছে, দেন আবার এখানে রেস্টুরেন্টে এত পরিমাণ খাচ্ছিলাম, পরে দেখলাম যে পেট একদম ফুল হয়ে গেছে, যে বাহিরে যে অন্য মানে আর অন্য দু একটা খাবার যে আমি ট্রাই করব সেটা আসলে সাহস পাচ্ছিলাম না। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment comments and share করতে ভুলবেন না। Thanks for watching my video.